কেশিয়াড়ির খাজরা কেলেঘাই ব্রিজের কাছে ভেসে এলো অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ। শনিবার দুপুরে স্থানীয় মানুষজন মৃতদেহটি দেখতে পেলে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এরপর পুলিশে খবর দেওয়া হলে পুলিশ এসে দেহটি উদ্ধার করে। তবে মৃতদেহের কোনো পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা জানাচ্ছেন, মধ্যবয়সী এক যুবকের মৃতদেহ, পরনে নীল রঙের টি শার্ট, তবে নিম্নাঙ্গে কোনো পোশাক ছিল না। পুলিশ মৃতদেহের কোনো পরিচয় জানতে পারেনি এখনও। দেহ কোথা থেকে কিভাবে ভেসে এলো তার তদন্ত চালাচ্ছে কেশিয়াড়ি থানার পুলিশ। জলের তোড়ে জলে ডুবে মৃত্যু হয়েছে নাকি অন্য কোনো রহস্য রয়েছে তা জানার চেষ্টা করছে কেশিয়াড়ি থানার পুলিশ। পরিচয় জানতে বিভিন্ন থানায় খবরও দেওয়া হয়েছে ছবিসহ।
নামা যাবে না, এখানে গর্ত আছে, বহু গর্ত জল আছে। এখানে ঠাকুর বাসাতে আসি আমরা।
আরে মানুষকে দেখবি কুটি দিবে। সোজা হোক, সোজা হয়ে যা।
সামনে তো পুজো, নতুন বাইক কিনবেন ভাবছেন? এখন সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুযোগ দিচ্ছে Souvik motors and Anik motors. দুর্গাপুজোর আগেই শোরুমের জন্মদিন উপলক্ষে পেয়ে যাবেন একগুচ্ছ উপহার এবং প্রত্যেকটি বাইক কিনলে বিশেষ ছাড় পেয়ে যাবেন। আগামী সাতই সেপ্টেম্বর সৌভিক মোটরস কেশিয়াড়ি এবং নয়ই সেপ্টেম্বর অনিক মোটরস দাঁতনে এবং সতেরোই সেপ্টেম্বর সৌভিক মোটরস বেলদার জন্মদিন উপলক্ষে যে কোনো বাইক বা বাজাজ চেতক স্কুটি এবং কেটিএম কিনলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন রূপোর coin, Bluetooth headphone, Bajaj iron, একটি ফুল হেলমেট, পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো বাজাজ বাইকের অ্যাডভান্স বুকিংয়ের উপর থাকছে পাঁচশো টাকা ক্যাশব্যাক। বাজাজ চেতক স্কুটারের উপর থাকছে দশ হাজার টাকার সাবসিডি। তাহলে দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমগুলিতে। আমাদের শোরুমের ঠিকানা বেলদা সৌভিক মোটরস, কেশিয়াড়ি সৌভিক মোটরস, দাঁতনে অনিক মোটরস।